কোলন বা মলাশয়ের ক্যান্সারের হার এখন ঊর্ধ্বগামী। বিশেষ করে অল্প বয়সীদের একটা বড় অংশের মধ্যে এই ধরনের ক্যান্সারের প্রকোপ বাড়ছে। ফলের মধ্যে একাধিক গুণাগুণ রয়েছে। কলন ক্যান্সারকে দূরে রাখতে সাহায্য করে বিভিন্ন ফল। এক, টক ফল। লেবু বা অন্যান্য টক ফলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। পাশাপাশি এই ধরনের ফল অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ। ভিটামিন সি পেটের জীবাণু ধ্বংস করতে সাহায্য করে, আর সুস্থ পেট মানে কোলন ক্যান্সারের ঝুঁকিও অনেকাংশে কমে যায়। দুই, আপেল। এই ফলের একাধিক গুণ রয়েছে, তার মধ্যে ক্যান্সার প্রতিরোধ অন্যতম, কারণ অ্যাপেলের মধ্যে থাকে পেকটিন নামক ফাইবার। এই ফাইবার সহজেই দাব্য এবং খাবার হজম করতে ও পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। তার ফলে মলাশয়ের স্বাস্থ্য ভালো থাকে। পেট পরিষ্কার থাকলে কলনের দেওয়ালের কোষের ক্ষতি হয় না। তিন, তরমুজ। এই ফলটি সকলেই কম বেশি খেতে পছন্দ করেন। তরমুজের মধ্যে উপস্থিত লাইকোপেন দেহের প্রদাহের সঙ্গে লড়াই করতে সক্ষম। তার ফলে অক্সিডেটিভ স্ট্রেস এর পরিমাণ কমে যায়, ফলে পেট পরিষ্কার থাকে, কোলনের ওপরেও অযথা চাপ তৈরি হয় না। উপস্থাপনায় মধুমিতা, BBNEWS.